খাজা বাবা ভুয়া বললেন গোস্তাকুন নবী। চলুন দেখি।
বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন?
খাজা বাবা না হলে তুমি টুপি পরতে পারতে না, খাজা বাবা না হলে তুমি পাঞ্জাবি পরতে পারতে না। আজকে সেই খাজা বাবার বিরোধী তুমি করছো, তুমি কিসের মুসলমান? তুমি ছাসা বেঈমান। খাজা বাবাকে চিনার জন্য কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো ব্যক্তি দরকার। কোন গোস্তাকুন নবী, কোন বলৎকারের গোষ্ঠী খাজা বাবাকে তো চিনতে পারবে না। যিনি আলে রসুল 535 হিজরিতে যার জন্ম, জিনার জায়নাজার নামাজে 90 লক্ষ মুসলমান অংশগ্রহণ করেছেন, যিনি ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, তার সমালোচনা করছে আল্লাহর ঘর মসজিদের ভেতর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকে আছে, কোন মৃত ব্যক্তি সম্পর্কে বাজে ধারণা রাখা যাবে না। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করে পাঞ্জাবি আর টুপি পরে মসজিদের ভেতর ঢুকে খাজা বাবার শানে বেয়াদবি করছে, কটূক্তিমূলক কথা বলছে এই গুস্তাকুন নবী। এরা যুগে যুগে কালে কালে নবী রসুলের দুশমন ছিল, এরা যুগে যুগে কালে কালে আউলিয়া ইকরামের দুশমন ছিল। এদেরকে চিনার আর বাকি বাংলাদেশের কোনো মানুষের নাই। কত বড় জাহেল হলে আল্লাহর ঘরের ভেতরে ঢুকে একজন মৃত ব্যক্তি সম্পর্কে বাজে ধারণা রাখতে পারে। ইতিকাফের ফাজাইল কি এগুলি? ইতিকাফের ফাজাইল হলো আপনি লাইলাতুল কদর কিভাবে তালাশ করবেন, কিভাবে লাইলাতুল কদর পাবেন সেগুলো বলবেন। তা না করে একজন আল্লাহর ওলির সম্পর্কে আপনি বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথাগুলো ইতিকাফকারীদেরকে বোঝাচ্ছেন, বুঝতে বাকি নেই আপনি জঘন্যতর একজন ফাসেক ব্যক্তি। হাদিসে কুদসিতে বর্ণিত, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি রাখবে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে। খাজা গরিবে নামাজ না আসলে এই ভারত উপমহাদেশে কোনো মুসলিম থাকতো না। খাজা বাবা না হলে তুমি টুপি পরতে পারতে না, খাজা বাবা না হলে তুমি পাঞ্জাবি পরতে পারতে না, খাজা বাবা না হলে এলমে দ্বীন এই বাংলাদেশে আসতো না। আজকে সেই খাজা বাবার বিরোধী তুমি করছো। রমজানুল মুবারকে আল্লাহর ঘর মসজিদে ঢুকে আল্লাহর হাবিবের একজন উম্মতকে নিয়ে সমালোচনা করছো। তুমি কিসের মুসলমান? তুমি ছাসা বেঈমান। তুমি মনে করছো খাজা বাবার সামনে কটূক্তি করলে আমরা খাজা বাবাকে ভুলে যাব? কোনোদিনও না। আমরা আগেও খাজা বাবাকে ভালোবাসতাম, এখনো বাসি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত খাজা বাবাকে আমরা ভালোবাসবো। আউলিয়া ইকরামকে যারা ভালোবাসে তারা ইমানদার হয়, আর যারা আউলিয়া ইকরামকে ভালোবাসে না তারা বেঈমান হয়। এই দেশে যখন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় নাই, এই দেশে যখন মসজিদ প্রতিষ্ঠিত হয় নাই, তখন আল্লাহর ওলিরা এখানে এসে খানাকা প্রতিষ্ঠিত করেছে। খানাকার মাধ্যমে আল্লাহর ওলিদের সিলসিলা জারি রয়েছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে যতক্ষণ ইমাম মাহাদি আসবে না। যারা মানুষকে সঠিক রাস্তা না দেখাইয়ে ভুল ভ্রান্তি শিখায়, এই সমস্ত আলেমদেরকে আল্লাহর হাবিব বলেছেন, যাদেরকে জাহান্নামের কেসে দিয়ে জিহ্বা কর্তন করা হবে, এদের কথা বলা হয়েছে। আল্লাহর ওলিদের মাজার কোনোদিন ভেঙে শেষ করতে পারবা না। আল্লাহর ওলিরা হক, জা আল হক ওয়া জাহাকাল বাতিল। আল্লাহর ওলিরা আছেন, ছিলেন, থাকবেন। তোমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আজ থেকে 10 বছর পরে মোস্তাকুন নবীকে কেউ চিনবে না, খাজা বাবাকে কিয়ামত পর্যন্ত সবাই চিনবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাংলার সরল মনা মুসলমানদেরকে এই সমস্ত জাহেল মোরতাদ থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।